আমরা অনেকেই সকালে ঘুম থেকে উঠে প্রথম যে কাজ করি তা হলো আয়নায় নিজের মুখ দেখা। কিন্তু জ্যোতিষশাস্ত্র বলছে যে এই অভ্যেস মোটেও সঠিক নয়। সকালে উঠেই আয়নায় নিজের মুখ দেখলে তার ক্ষতিকর প্রভাব আমাদের জীবনে পড়তে পারে। সকালে ঘুম ভেঙেই আয়নায় মুখ দেখলে নানা বিপদে জড়িয়ে পড়তে হতে পারে বলে সাবধান করছেন জ্যোতিষ বিশেষজ্ঞরা। জেনে নিন কেন সকালে ঘুম থেকে উঠে আয়নায় মুখ দেখতে নিষেধ করা হচ্ছে। রাত্রে আয়নার নেগেটিভ এনার্জি। বাস্তুশাস্ত্র অনুসারে যখন আমরা রাতে ঘুমোই সেই সময় আয়না ঘিরে একটা নেগেটিভ এনার্জি কাজ করে। সেই কারণে শোয়ার ঘরে আয়না রাখতে নিষেধ করা হয়। সারা রাত এই নেগেটিভ এনার্জি আয়নায় আটকে থাকে। সকালে ঘুম থেকে উঠে আমরা সবার আগে আয়নার দিকে তাকালে সেই নেগেটিভ এনার্জির প্রভাব আমাদের উপর পড়ে। এর ফলে আমাদের নিজেদের অত্যন্ত ক্লান্ত এবং খিটখিটে লাগে, নানান সমস্যা বাড়ে। জ্যোতিষশাস্ত্র বলছে যে সকালে ঘুম থেকে উঠেই আয়নার দিকে তাকালে আমাদের মন খিটখিটে এবং অধৈর্য হয়ে পড়ে। এছাড়া সকালে আয়না দেখলে আমাদের মুখে ব্রণ, বলিরেখা, দাগছোপের সমস্যা বাড়ে। এর ফলে আমাদের আত্মবিশ্বাস কমে যায়। শুধু আয়না দেখা নয়, বাস্তু অনুসারে সকালে নিজের ছায়া দেখাও অশুভ। সকালে ঘুম থেকে উঠে আয়না দেখা যে শুভ নয় তা জানালেও এর পাশাপাশি জ্যোতিষবিদরা আরও একটি কথা জানাচ্ছেন। তারা বলছেন যে আমাদের মনের বিশ্বাস আমাদের সবথেকে বেশি পজিটিভ এনার্জির যোগান দেয়। তাই যে কাজের ওপর আপনার বিশ্বাস আছে সেই কাজ নিয়ে কে কি বলল তা না ভেবে আপনি নিজের মতো করে করতেই পারেন। আপনি যদি দেখেন যে সকালে ঘুম থেকে উঠে সবার আগে আয়নায় মুখ দেখলে তার ফলে আপনার কনফিডেন্স এবং এনার্জি বৃদ্ধি পাচ্ছে, তাহলে এই কাজ আপনি করে যেতে পারেন। যা করলে আপনি নিজে শুভ ফল পান বলে বিশ্বাস করেন তা বন্ধ করার কিন্তু কোনো কারণ নেই। আমরা অনেকেই সকালে ঘুম থেকে উঠে প্রথম যে কাজ করি তা হলো আয়নায় নিজের মুখ দেখা। কিন্তু জ্যোতিষশাস্ত্র বলছে যে এই অভ্যেস মোটেও সঠিক নয়। সকালে উঠেই আয়নায় নিজের মুখ দেখলে তার ক্ষতিকর প্রভাব আমাদের জীবনে পড়তে পারে। সকালে ঘুম ভেঙেই আয়নায় মুখ দেখলে নানা বিপদে জড়িয়ে পড়তে হতে পারে বলে সাবধান করছেন জ্যোতিষ বিশেষজ্ঞরা। জেনে নিন কেন সকালে ঘুম থেকে উঠে আয়নায় মুখ দেখতে নিষেধ করা হচ্ছে।